আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই ডিমের বাজার বর্তমান বাড়তি না কমতি? ডিমের বাজার কমতি। ডিমের বাজার আজকে কত টাকা কমেছে? ডিমের বাজার আজকে 20 টাকা কমেছে। আপনারা আজকে কত করে ক্রয় বিক্রি করছেন কমেন্টে জানাবেন। আসুন জেনে নিই শাহিন ভাই আজকে কত করে ক্রয় বিক্রি করছে। অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভাই বর্তমানে লাল ডিমের ডজন কত করে বিক্রি হচ্ছে? লাল ডিমের ডজন প্রতি শাহিন ভাই বিক্রি করছে 130 টাকা। ভাই খাঁচি কত করে বিক্রি হচ্ছে? 310 টাকা খাঁচি বিক্রি হচ্ছে। ভাই লাল ডিমের বর্তমান ডজন কত? ও সরি, সাদা ডিমের ডজন কত বর্তমানে? 120 টাকা। সাদা ডিমের খাঁচি কত করে বিক্রি হচ্ছে? 290 টাকা খাঁচি বিক্রি হচ্ছে। ভাই আপনাদের তো অনেক ডিম ভেঙে যায় প্রতিদিন। ভাঙা ডিমের ডজন কত করে বিক্রি করছেন? 90 টাকা বিক্রি করছেন, 100 টাকা বিক্রি করছেন। হালকা ভাঙা ডিমগুলো 100 টাকা 90 টাকা বিক্রি হচ্ছে। আপনারা ভাঙা ডিমগুলো কত করে ক্রয় বিক্রি করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের যাদের ভাঙা ডিমের প্রয়োজন, অনেকে ভাঙা ডিম খুঁজে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের সাথে সংগ্রহ করতে পারেন। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে অনেক, প্রায় 9টা থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি কমার নাম নেই। আসুন একটু দেখে নিই, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ভাই লাল ডিমের শ কত করে বিক্রি করছেন বর্তমানে?
950 থেকে 70 টাকা।
লাল ডিমের 970 থেকে 950 টাকা পাইকারি পর্যায়ে বিক্রি হচ্ছে। সব বিক্রি করছে পাইকারি পর্যায়ে 950 থেকে 970 টাকা। ভাই সাদা ডিমের শ কত করে বিক্রি হচ্ছে?
920 টাকা।
920 টাকা খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে। আপনারা কত করে ক্রয় বিক্রি করছেন সবাই কমেন্টে জানাবেন। ভাই বর্তমানে ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
ভাই টাঙ্গাইল, কিশোরগঞ্জ,
টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ। কোন কোম্পানি থেকে ডিম আনেন ভাই আপনারা? ডায়মন্ড এবং কাজী ফার্ম থেকে ভাই ডিম সংগ্রহ করে থাকেন। ভাই আপনার সাথে যারা ডিম ব্যবসা করতে চায় অথবা আপনাকে ডিম দিতে চায় অথবা আপনি ডিম দিতে পারবেন, এরকম যদি হয় ডিম নিতে পারবেন, দিতেও পারবেন না, ইনশাআল্লাহ দিতে পারবে ডিম। ভাই আপনার লোকেশনটা কোথায় বর্তমানে?
ঢাকা মিরপুর 14।
ঢাকা মিরপুর 14। ভাইয়ের থেকে যারা ডিম সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার কাছে তো বক্সগুলো পাওয়া যায় নাকি? বক্স ডিমগুলো,
বক্স আছে, বক্স পাওয়া যায়।
বক্স ডিমে তো অনেক সুবিধা রয়েছে, ঠিক না ভাই? যেমন আপনি এখানে লাল ডিম, সাদা ডিম, হাঁসের ডিম, বিশেষ করে হাঁসের ডিমটা হচ্ছে ইউনিক। কেউ হাঁসের ডিমটা প্যাকেট করে বিক্রি করেন, আপনি চাইলে হাঁসের ডিমটাও প্যাকেট করে বিক্রি করতে পারেন। হাঁসের ডিমের বর্তমান ডজন তো অনেক বাড়তি। এখন হাঁসের ডিম হয় কি যে বেশিরভাগ পচা বের হয়। তো আপনারা যারা প্যাকেট ডিম বিক্রি করতে চান, প্যাকেটে সুবিধা হচ্ছে আপনি এখানে হাঁসের ডিমগুলো বাছাই করে অনেক দামে বিক্রি করতে পারবেন, কারণ ডিমগুলো ভালো কোয়ালিটি দিলে ভালো দাম বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
আপনাদের আসুন প্যাকেটটা দেখাই। এই যে শাহিন ভাই আপনাদের নিয়ে আসছে প্যাকেটগুলো। আমাদের প্যাকেটগুলো দেখুন, অনেক ভালো কোয়ালিটির প্যাকেট, খুব ভালো শক্ত মানের। আপনারা যারা আমাদের থেকে প্যাকেটগুলো সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। প্যাকেটে লাল ডিম, সাদা ডিম এবং হাসি ডিম উভয় প্যাকেটজাত করে মার্কেটে বিক্রি করতে পারবেন। যারা আমাদের থেকে প্যাকেটগুলো সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। তখন যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।